শুভ সকাল সবাইকে। এরকম এক কাপ চায়ের সাথে এরকম সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে শেষ দিনের darjeeling এর চাটা বেশ এনজয় করলাম।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি পাহাড়ে এসেছিলাম ওই ঘুরতে আর কি।
কেমন চাটা? খবরদার কিন্তু চিনি খাবি না, চিনি খাবি না।
মেন ব্যাপার হচ্ছে আমরা ওই আহ, পাহাড়ে এসেছিলাম বুঝলেন তো, একটা কাজে, তো এখানে ম্যাক্সিমাম জায়গায়।
ও কুচি কুচি বসে পড়ো, বস বস, একটা চেয়ারে চেয়ারে বস, আগে চেয়ারে বস। আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এখানে সবাই ready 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 ready, পাক্কা রেডি, শিওর। ব্রেকফাস্ট করতে হবে তো, মাকে বল breakfast ready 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 ready, বলে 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 বলে। ব্রেকফাস্ট আমাদের রেডি হয়ে গেছে। আর আজকের মতো আজকের মতো মানে এইবারের মতো আমাদের ট্রিপটাও অলমোস্ট এন্ড হয়ে গেছে। আর একটু খারাপ লাগছে, আর ট্রিপটা এন্ড করার আগেও কিন্তু আমরা এখন কিন্তু ঘুরতে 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 ঘুরতেই কিন্তু যাবো এনজিপি। আমরা কিন্তু আমাদের আজকেকার মতো ট্রিপ এন্ড, দিন এন্ড। আর আজকে কিন্তু সকাল সকাল উঠে darjeeling য়ে শেষ চাটা বেশ ভালো খেলাম। আর সত্যি বলতে এই হোটেলে কিন্তু চাটা কিন্তু খুব ভালো, মানে একদম আমার মনের মতো, বিশ্বাস করো। হ্যাঁ, এখানে একটা প্রবলেম হয়, যেহেতু ঠান্ডা না, ওই যে আসার মধ্যে মধ্যে পুরো একদম ঠান্ডা হয়ে যায়। আর আমি একটু ঠান্ডা চা খাই, তাই আমার কোনো অসুবিধা হয় না। আমার গলার অবস্থা খুবই শোচনীয়, খুবই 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 শোচনীয়। প্রতিটা ট্রিপেই এই অবস্থা হয় যে আলটিমেটলি না শেষ মানে দিনে <laughs> ট্রিপের শেষে আমার গলার অবস্থা এরকম হয়। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকে সকাল থেকে উঠেই শুনতে পাচ্ছ আওয়াজটা? আমাদের যে হোটেল রুমটা ছিল এত সুন্দর ভিউ ছিল, বিশেষ করে মনে হচ্ছিল না এখানে বসে জাস্ট চা খাই আর এনজয় the view. কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, বাট না গেলে darjeeling এনজয় কী হলো। আর তার জন্য একটুখানি ঘোরাঘোরা। আর অনেক অনেক জায়গায় আমার যাওয়া যেহেতু, সেহেতু আমরা আমরাও সব জায়গাও যাইনি, আমরা কিছু কিছু জায়গা স্কিপ করেছি। কিছু কিছু বলতে actually almost seventy to eighty percent জায়গা আমি স্কিপই করে দিয়েছি, আমরা যে ওখানে যাইনি। আমরা যেমন মহাকাল মন্দির যাওয়া হয়নি, এটা হয়নি because of time. আর তারপরে আমরা যেগুলো সেভেন পয়েন্ট ঘোরা আর কি, সেগুলোও যাইনি, ঠিক আছে। সেভেন পয়েন্ট ঘোরা যেগুলো, সেগুলো আমরা যাইনি, আমরা বাড়িতেই ছিলাম। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি জানি না এরপরে কবে আবার এই গলাটা আমার ঠিক হবে, এক দেড় সপ্তাহ লেগে যাবে। আর যাই হোক, এখন আমার আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে রেডি, আর আমরা যাবো ব্রেকফাস্ট খেতে। তো চলো যাওয়া যাক আর দেখা যাক যে আজকে ব্রেকফাস্টে কী আছে।
আর ব্রেকফাস্ট টেকফাস্ট আমাদের গাড়িও অলমোস্ট আসবে আসবে করছে। আর যেহেতু পাহাড়ি এলাকা, সব জায়গায় যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়ানো কিন্তু অ্যালাউড না। তো ড্রাইভার দাদা বলেই দিয়েছে যে তাড়াতাড়ি রেডি হয়ে দেন কল কল হিম। তো আমরা তাড়াতাড়ি খাবো, খেয়ে ওনাকে কল করবো, কারণ এখান থেকে আমরা যে এই যে পাহাড়ি রাস্তা বেয়ে হাঁটবো, আমরা যেহেতু সমতলের পাবলিক, আমাদের কিন্তু পাহাড়ি রাস্তাতে যেতেও খুব প্রবলেম হয়। ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে আমরা তো ফুল টু রেডি, বাকি লোকেরা এখনও রেডি হচ্ছে, আমরা রেডি হয়ে গেছি, ব্রেকফাস্ট করবো, দেন বেরিয়ে যাব। তো let's go, ঠিক আছে, ব্রেকফাস্ট করি দেন বেরোই। আর আজকেও কিন্তু অনেক ভিউ পয়েন্ট আছে, সেগুলো দেখতে দেখতেই আমরা এনজিপিতে ড্রপ নেব। তো চলো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে কিন্তু রেডি হই। আপাতত টাটা, আবার ব্রেকফাস্ট টেবিল তোমাদের সাথে দেখা হবে।
আমাদের বুকিং আজকে সকাল অবধি ছিল উইথ ব্রেকফাস্ট, সো আমাদের এখানে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর আমরা চললাম এখন ডাইনিং স্পেসে বসার জন্য আর ব্রেকফাস্ট করার জন্য। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আজকের ব্রেকফাস্টে কি ছিল। এমনিও আমরা যেহেতু বেরোবো তাই আমরা কিন্তু আগে থেকেই বলে রেখেছিলাম খুব সিম্পল ব্রেকফাস্ট করব, তার জন্যই আমাদের সেদিনকে ছিল একদম সাদা আলুর তরকারি, একটা করে ডিম সেদ্ধ, মানে যা তাই ছিল আর কি, আর ছিল লুচি। আর এখানে ব্যাগ বাটোয়ারা, আমাদের যত যা লাগেজ আছে এক জায়গায় রেখে আমরা এখানে রেডি হয়ে গেছি।
না ওর সাথে ওর ছবি আছে, আগের দিন পড়েছিল তো। চলো চলো চলো, আসো আসো।
হাই, চলো বলে বলে রে ফুটে চলো।
কেউ দুর্গাবাড়ি যায়, তাই না বল? টাটা বল, টাটা বল, টাটা বল, হাত দেখিয়ে বল, Bye bye.
টাটা। তুমি ডালে না এটা।
কি আমি কি চালা?
রুম থেকে বেরিয়ে মোটামুটি কিছু দশ পনেরো থেকে পনেরো মিনিট মতো দাঁড়াতে হয়েছে, তারপরে আমাদের গাড়ি এসে হাজির। আর গাড়িতে চেপে এখন আমরা চললাম এনজিপির পথে। আরে না, শুধু এনজিপি গেলেই তো হবে না, এনজিপি যাওয়ার পথে পড়বে অনেক কটা সাইট সিন, সেটাও কমপ্লিট করেই যাব। কারণ ফ্লাই উইথ ড্রিমস এমন ভাবেই আইটিনারিটা করে দিয়েছিল যাতে করে নাকি না আমাদের একটাও স্পট মিস না হয়। আর এই রোদ ঝলমলে আকাশ পেয়ে পাহাড়ি রাস্তায় গাড়ি ছুটে চলা আর দুধারে বড় বড় পাইন বন, এটা একটা আলাদাই অনুভূতি, বিশ্বাস করো। আর এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট সাইট সিন। সেটা কোথায় সেটা আমি বলবো না, সেটা তোমরা কমেন্টে আমাকে জানিও এটা কোথায়, কারণ পরের ব্লগে রিভিল করব আমাদের ফার্স্ট সাইট সিন কোথায়। আর বাদ বাকি তো সব শেয়ার করবোই, তাই জন্য stay tuned with us and bye bye এখনকার জন্য। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলো না এন্ড সাবস্ক্রাইব করে দিও ফর মোর সাচ ভিডিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যায়। বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।